প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়া আপনাদেরকে স্বাগত। আমরা আছি বর্তমানে সিলেটের সুরমাগেট এলাকায়। আপনাদেরকে ওখানে দেখাবো সেনাবাহিনীর চলমান অভিযানে যারা নাকি সরকারি জায়গায় স্থাপনা তৈরি করেছেন অবৈধভাবে, এই স্থাপনাগুলো সেনাবাহিনী এগুলোকে ভেঙে দিচ্ছে। কারণ সেনাবাহিনী এগুলো ভাঙ্গার আগেও কয়েকবার ওদেরকে মানে চিঠিও দিয়েছিল, কিন্তু চিঠি অনুযায়ী যতটুকু সময় দিয়েছিল ওরা সময় অনুযায়ী ঘরগুলো সরাই নেয় নাই। স্থাপনাগুলোর কারণে অনেক সময় রাস্তাঘাটে যে যাত্রীরা আছে ওরা বিভ্রান্তি সৃষ্টি হয়, কারণ এই অবৈধ স্থাপনার এগুলা মানে মেইন রাস্তাগুলোকেও মানে দখল করে এক পর্যায়ে ওদের আয়ত্তে নিয়ে নিছে। এই কারণেই মানে রাস্তার মেইন রোডের কাছ থেকে যেসব মনে করেন মানে অবৈধ স্থাপনা আছে এর অভিযান সেনাবাহিনী সুন্দরভাবে পরিচালনা করে আসছে। ধন্যবাদ।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।